Hello, welcome back to my daily blog. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আর আশা করি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো দেখো আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো আমার সকালবেলা স্নান পুজো সব করা কমপ্লিট। এখন আমি রান্নাঘরে এসে ভাবছিলাম যে কী রান্না করব। ভাবতে ভাবতেই আমি ওপরে চলে যাই ফ্রিজে, যে দেখার জন্য ফ্রিজে কী আছে। ওপরে গিয়ে দেখি কয়েকটা মা ইলিশ মাছ রেখে দিয়েছিল, তো ওই মাছগুলোই আমি আজকে রান্না করব। নিচে এসে দেখি ওই যে ওই বড় কচুটা মা রেখে দিয়েছিল, মা নিয়ে এসেছিলো, তো ওই কচুটা আমি রান্না করব। প্রথমে তো ভেবেছিলাম আমি বাটা করব কচুটা, তো তারপরে দেখলাম মা ওপরে এসে বলল যে তরকারি রান্না করতে। প্রথমে মাই বলেছিল বাটা করতে। আসলে না বাটাটা সবাই মানে আরুর বাবা খেতে খুব ভালোবাসে, আর বাবা মানে আমার শ্বশুরমশাই বাটা অত পছন্দ করে না, তো সেটা ভেবেই হচ্ছে যে তরকারি করবো ভাবছি। তো আমি কচুটা কেটে নিচ্ছি, মা বললো যে তাহলে তরকারি করে নাও, বাবা খাবে না, তখন সেই জন্যে আমি তরকারির জন্য বানিয়ে নিলাম। দেখো আমি যতটুকু কচু কেটেছি অতটুকুই রান্না করবো আজকে। আর হাফ কচুটা মা ফ্রিজে রেখে দেবে, ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্যে মা হাফ কচু নিয়ে চলে গেল। আর হাফ কচুটা আমি কেটে নি কেটে নিচ্ছি, আর একটুখানি আলুও দিয়ে দেবো। আমি এটা মাখা মাখা তরকারি হয় না, ওই তরকারিটা আমি আজকে রান্না করব। দেখো আর এই কচুটার তরকারিটা না খুব টেস্টি হয় খেতে, জানো তো। তো দেখো আমি আলু আর কচু আমার কাটা হয়ে গেছে। এরই মধ্যে দেখি যে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে।
গুড মর্নিং, গুড মর্নিং মা। এই গুড মর্নিং, গুড মর্নিং।
চোখ বন্ধ তাও
ঘুম ভাঙে নাই আমার সোনা মাতার ঘুমও ভাঙে নাই। হ্যাঁ
দেখো এখানে আমি কচু তরকারি রান্না করার জন্য আদা, জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটুখানি একটা ছোটো দেখে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা আমি এখন পেস্ট করে নেব। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটুখানি জিরে সম্বরা দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। জিরেটা এখন কালো হয়ে গেলে আমি তারপরেই সবজিগুলো দেব। এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি দেখো। আর এদিকে দেখো মা মেয়েকে খাইয়ে নিচ্ছিল। আমার মেয়েকে খাওয়ানো যে কত ঝামেলা, যেটা সেটা শুধু যে খাওয়ায় সেই জানে। তো দেখো মেয়ে গান শুনতে শুনতে মেয়েকে খাওয়াচ্ছিল মা। এই গানটা আছে না টিডিং টিডিং পম পম, এই মেয়েটা আমার মেয়ের খুব ফেভারিট হয়ে গেছে কয়েকদিনে। এদিকে দেখো আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি সবজির মধ্যে। তো লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হলে তারপরে আমি মশলাটা দেবো। এই দেখো আমি মশলা করে রেখে দিয়েছি, মশলাটা আমি দিয়ে দেবো একটু পরে। ভাজা ভাজা হয়ে গেলে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলমোস্ট আমার সেদ্ধ হয়েই গেছে।
তো দেখো আমি মশলাটা দিয়ে একটুখানি জল দেব। তো দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি, একটুখানি জল দিয়ে আগে আমি মশলাটা কষিয়ে নেব ভালো করে, যেন মশলার কাঁচা গন্ধটা আছে না সেটা যেন চলে যায়, না থাকে। আমাদের বাড়িতে মশলার একটুখানি কাঁচা গন্ধ থাকলে কেউ খেতে চায় না ঠিকঠাক মতো, ঠিকঠাক না রান্না হলে কেউই খেতে চায় না। আর এদিকে দেখো আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি ইলিশ মাছগুলো আজকে ভাপা রান্না করব। এদিকে দেখো সর্ষে, একটুখানি কাজু বাদাম, জিরে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। এগুলো দেখো আমি মিক্সার বাটিতেও নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো মিক্স করে নেব। আর এদিকে দেখো তরকারি আমার কষানো হয়ে গেছে। আমি এদিকে গরম জল বসিয়েও দিয়েছি, তরকারিতে দেব গরম জল। আর দেখো আমি যেগুলো বলেছিলাম ভাপা করব, সেই জন্য আমি মশলাটা পেস্ট করে নিয়ে এসে এই দেখো মা এখন মশলার মধ্যে, মাছের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছে। এগুলো এখন মেখে নেবে ঠিকঠাক মতো। মেখে নিয়ে একেবারে লবণ, হলুদ, সরিষার তেল যা যা দিতে হয় সব কিছু একেবারে দিয়ে, ওই দেখো মা লবণ দিয়ে দিচ্ছে, হলুদ দিয়ে দিচ্ছে। হলুদ দিয়ে মেখে তারপরে সরিষার তেলটা দিয়ে দেবে। ওই দেখো মা কি সুন্দর করে মেখে নিচ্ছে। তারপরে দেখো মা ওই যে কাঁচা সরষার তেল দিবে বলেছিলাম না, ওই কাঁচা সরষার তেলটা দিয়েছে। এই সরষার তেল না দিলে ভাপার মধ্যে টেস্টটাই যেন আসে না, জানো। তারপরে সরষার তেল দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দেবে বাটিতে করে। আর এদিকে দেখো আমি তরকারিতে জল গরম করে রেখেছিলাম, ওই জলটা দিয়ে দিয়েছি। এই দেখো বাটিতে নিয়ে নিচ্ছে মা সুন্দর করে মাছগুলো, মশলা টশলা সহ সব বাটিতে নিয়ে নিচ্ছে। বাটিটা ঢেকে আমি কড়াইয়ে কড়াইয়ে এদিকে জল বসিয়ে দিয়েছি, মা কড়াইয়ে বসিয়ে দেবে। এই দেখো মা কড়াইয়ে বসিয়ে দিয়েছে বাটিটা। এখন সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে, অনেকক্ষণ ধরে সেদ্ধ হয়, কিন্তু খেতে না খুব টেস্টি হয়। এই দেখো আমি ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমার তরকারি অলমোস্ট রেডি হয়ে গেছে। কচুর তরকারিটা না খুব ভালো লাগে আমার খেতে, খুবই ভালো লাগে। এই দেখো আমার তরকারি রেডি, আমি একটা বাটিতে নামিয়েও নিয়েছি। আর এদিকে দেখো আমার রান্না হয়ে যাওয়ার পর মা আবার মাছের ডিম নিয়ে এসেছে। তারপরে আমি মাছের ডিম এখন করব বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু কয়েকটা দেবো, চচ্চড়ির মতো বানাবো। এদিকে এখন মাছের ডিম ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে মা বললো যে দাও আমাকে সবজিগুলো আমি কেটে দিই, তো মা আমাকে সবজিগুলো কেটে দিচ্ছে।
ভাই দেখো মাছ কাটছে। কি মাছ ভাই এটা? গচি মাছ কাটতেছে দেখো।
এইখানে দেখো
টুইস্ট। এখানে আমার কাকিমা মাছ ধুচ্ছে, ইলিশ মাছ।
ইলিশ মাছ, ইলিশ মাছ ডিমওয়ালা মাছ নিয়ে আসছে, বড় বড় ডিম দেখো তোমরা।
হ্যাঁ,
এই দেখো
এখানে ভাত বসিয়েছে, করলা সেদ্ধ দিচ্ছে আবার। আর এখানে হচ্ছে নিরামিষ সবজি বানাচ্ছে, মিক্স মিক্স সবজি বানাচ্ছে।
এখানে নিরামিষ সবজি হচ্ছে।
দেখো, এদিকে দেখো মা সবজি বানিয়ে দিয়েছে, সবজি ভাজা, সবজি বানানো হয়ে গেছে। আর এদিকে মা মাছের ডিমগুলো একটু ছোট ছোট করে কেটে দিয়েছে। আর এদিকে দেখো আমি লঙ্কা ভেজে নিয়েছি আর একটুখানি পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আমি আলু সেদ্ধ মাখবো সেই জন্যে। আর এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি মাছের ডিমের চচ্চড়িটা, একটুখানি কালো জিরা সম্বরা দিয়ে বসিয়ে দিয়েছি। এটা তো খেতে খুবই ভালো লাগে আমার, তো আমি বসিয়ে দিয়েছি। এটা একটুখানি সেদ্ধ হোক, আস্তে আস্তে সেদ্ধ হোক, আমি বাকি কাজগুলো করে নিই ততক্ষণে।
A few moments later.
Ready আমাদের মাছের ডিমের চচ্চড়ি, খুব টেস্টি লাগে খেতে এটা। তো দেখো এখানে আমার ভাপা রেডি, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল না।
Two hours later.
এই যে মোমো প্রেমী আমার মেয়ে, মোমো হইলে ওর আর কিচ্ছু লাগবে না, ও শুধু সারাদিন মোমোই খাবে।
খাবার দিয়ে।
মোমো প্রেমী আমার মেয়ে। আমা কি খাচ্ছ বলো? মোমো। মোমো ভালো লাগে তোমার? মোমো খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মায়ের দিকে দেখো, একটু হাসো, ইয়ে খাও, এই তো ভেরি গুড, খাও। এই যে ইয়ে ওয়ালা মেরি মোমো হ্যায়, সস দিয়ে নিয়ে আসছিল, সস দিয়ে আমার খেতে একদমই ভালো লাগে না, যেন মা সসটা মুছে নিয়ে গেল। তো দেখো আমার মেয়ে এখানে মোমো খাচ্ছে, ও মোমো খেতে থাকুক। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টা সবাইকে টাটা, বাই।